নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে দারুণ একটি ফ্লেভারের নতুন ফ্লেভারের কেক নিয়ে এসেছি। এটা হলো কেশর বাদাম ফ্লেভারের। আর এটা আমি পুরো স্পঞ্জ করাটাও দেখিয়েছি আর কেকের পুরো আইসিংটাও দেখিয়েছি। তো ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে যদি দেখছেন তাহলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এটা করার জন্য সবার প্রথমে আমি এখানে হাফ পাউন্ড করছি। আর এটা আমার একদম নতুন কাস্টমার আর নতুন ফ্লেভারের চেয়েছে, তাই জন্য একদম ভিডিওটা না শেয়ার করে আপনাদের সাথে থাকতে পারলাম না। এই দেখুন, এটা সবার প্রথমে এটা যেহেতু হাফ পাউন্ডের করছি, এখানে দুটো ডিম নিয়েছি। দুটো ডিমকে আমি বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। আর সামান্য একটু এক চিমটি ওর মধ্যে নুন দিয়েছিলাম। আর এখানে সেভেন্টি ফাইভ গ্রাম আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। একদম একবারেই কিন্তু দিয়ে দিইনি, ওটা দুবার তিনবারে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখুন, পুরো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখানে টু টেবিল স্পুন দিচ্ছি রিফাইন্ড অয়েল। আর যদি রিফাইন্ড অয়েলের জায়গা বাটার দিতে পারেন, তবে মেল্টেড করে পঁচিশ গ্রাম বাটার দেবেন। আর এখানে এসেন্সটা দিয়ে দিচ্ছি কেশর বাদামের, আর একটুখানি ফুড কালার দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। আর এখানে দেখুন সেভেন্টি ফাইভ গ্রাম আমি এখানে ময়দা আর হাফ চামচে বেকিং পাউডার আর একদম চিমটি কেটে দু চিমটি মতন দিয়েছি বেকিং সোডা। অবশ্যই কিন্তু এটা একদম আলতো হাতে অল্প অল্প করে এটাকে কাট অ্যান্ড ফল্ট যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে কিন্তু মিক্স করবেন। এটা আমি কিন্তু স্পিড করে দেখাচ্ছি, এটা কিন্তু খুব আলতো হাতে করবেন, তবে স্পঞ্জটা কিন্তু খুব একদম ফ্লাফি আর হালকা হবে। এই দেখুন, দুই তিন চারবারে এটাকে কিন্তু আমি মিক্স করেছি, একবারে একদম ঢেলে দিইনি। এভাবে করে মিক্স করলে এই দেখুন কত সুন্দর একদম রিবনের মতন পড়ছে, তার মানে পুরোটা ব্যাটারটা রেডি হয়ে গেছে, কোনো রকম গিটলি যেন না থাকে। আর আমি মোলটাকে বাটার পেপার দিয়ে অয়েল দিয়ে গ্রিস করে এটাকে রেডি করে নিয়েছিলাম। তারপরে একটু স্টিকের সাহায্যে এই দেখুন এভাবে করে নিলাম। এভাবে করে নিলে এর বাবলগুলো বেরিয়ে যায়। আর অবশ্যই একটা যে কড়াই আমি বেক করছি সেটাকে দশ মিনিট আগে প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। প্রিহিট মানে দশ মিনিট আগে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এটা পুরো ওই যে ছিদ্রটা ছিল সেটাকেও বন্ধ করে দিয়েছি। আর এটা বেক হতে লেগেছে পুরোপুরি একদম তিরিশ মিনিট, আধ ঘন্টার মধ্যে এটা হয়ে গেছে। দেখলেন স্টিক দিয়ে কীভাবে এটাকে আমি দেখে নিলাম, পুরো ক্লিন হয়ে বেরোলো, মানে স্পঞ্জটা পুরোপুরি রেডি। তবে একদম ঠান্ডা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এটা ডিমোল্ড বা কেটে দেখাচ্ছি। গরম অবস্থায় করতে গেলে কিন্তু স্পঞ্জগুলো ভেঙে যায়। এই দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপর দেখুন কত সুন্দর হাইট হয়েছে বন্ধুরা, দেখুন দুটো ডিমে, আর এটা হাফ পাউন্ডের হয়েছে। যেহেতু এখানে আমার নাম টাম লেখার কোনো ব্যাপার ছিল না, তাই জন্য আমি কিন্তু এটা যে ছোট্ট বেসটাই নিয়েছিলাম, না হলে যদি লেখার থাকতো তাহলে কিন্তু এটা বড় বেস বেস নিতে হতো।
এই দেখুন, আর এটা হোমমেড মালাই আছে, রাবড়ি। আর রাবড়িটা এটার যদি রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রাবড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কেসার বাদাম ফ্লেভারের করছি, আর এর মধ্যে এইভাবে সুগার সিরাপ বা কোনো রকমের ওয়াটার দিয়ে আমি সোক করছি না, এটা আমি কিন্তু রাবড়ি দিয়ে সোক করছি। তারপরে এই দেখুন কেসার বাদামের এসে ইয়ে ছিল, ক্রাশ ছিল, এটা দিয়ে এভাবে করে ক্রিমের মধ্যে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, একদম নতুন ফ্লেভার, অবশ্যই কিন্তু একবার হলেও এটা করে দেখবেন, দারুণ টেস্ট। আমি তো এর ফিডব্যাক দারুণ পেয়েছি আমার কাস্টমারের থেকে, একদম নতুন ছিল অথচ খুব ভালো বলেছে। আর এটা এইভাবে করে পুরোটাই চারটে লেয়ারে পরপর দিয়ে দিয়েছি। আর সবচেয়ে শেষে যে স্লাইসটা সেটার মধ্যেও কিন্তু রাবড়িটা সোক করে উল্টে দিয়েছি। তারপরে এইভাবে ক্রাম কোট করে দশ মিনিট আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে একটু ভেবেছিলাম অন্যরকম ডিজাইন করে, কাস্টমারের একটা দিয়ে দিয়েছিল ছবি যে কিছুটা এর মতনই করতে। তো আমি একবার ভেবেছিলাম এরমভাবে হাফ হাফ করে দুটো কালার করব নাকি মিক্স করে দেবো, বুঝতে পারছিলাম না, তাই জন্য একটা দাগ করেছিলাম। আবার দেখলাম না, এটাই বেশি ভালো লাগছে, ও কেন কি ও ফ্লাওয়ার ফ্লাওয়ার মতন চেয়েছিল, অথচ কিন্তু এম ওয়ান নজল দিয়ে যেটা হয় সেটা কিন্তু না, একদম নতুন রকম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।